সূর্যের আলো যেমন আমাদের সংস পৃথিবীটাকে ভরিয়ে দেয়, আলোকিত করে দেয়, সেরকম আমাদেরও যে বেতন আসে আমরাও চেষ্টা করি আমাদের সংসারটা যেন হাসি খুশি আলোতে ভরে থাকুক সব সময়। তো আজকের ভিডিওটা আপনাদেরকে দেখাবো সতেরো থেকে আঠেরো হাজার টাকার বেতনে কিভাবে ঘর ভাড়া দিয়ে তাতে সব কিছু মেনটেন করে আমরা সংসারকে সূর্যের আলোর মতন একদম মজবুত আলোকিত ঘরে সব সময় আলো থাকবে, মানে অন্ধকার মানে অভাব কোনো দিন ঘরে আসবে না, আর কোনো টেনশান থাকবে না। তো চলুন ভিডিওটা আমরা দেখতে থাকি। ফার্স্টে কি বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া রেখেছি আমি দু হাজার টাকা। দুটো ঘর যদি নিই তাহলে হচ্ছে আমার চার হাজার টাকা হচ্ছে। অনেকেই এখন বাড়ি ভাড়াতে রেন্টে থাকেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, তাদের যদি না কষ্ট হয় তাদের হচ্ছে জন্য আপনারা এই সতেরো থেকে আঠেরো হাজার টাকার বেতনে বাড়ি ভাড়া দিয়ে সংসারও কিভাবে চালাবেন তাদের জন্য এই ভিডিওটা। তো দু হাজার টাকা হচ্ছে বাড়ি ভাড়া, দুটো ঘর, আর চার হাজার টাকা হলো। ইলেকট্রিক রাখবো হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে আমাকে রাখতে হবে, কারণ হচ্ছে দেখুন যারা ভাড়া ঘরে থাকেন তারা সবসময় হচ্ছে কি হয় যে একটা ইয়ে দিয়ে দেয়, মানে যেটা হচ্ছে সাবমিটার বসিয়ে দেয়, আপনি যেরকম চালাবেন সংসারে সেরকম ইলেকট্রিক আসবে। স্কুল ফিস রাখবো হচ্ছে, স্কুল ফিস রাখবো বারোশো থেকে হাজার টাকার মধ্যে। বারোশো টাকা স্কুল ফিস আর হাজার টাকা হচ্ছে টিউশনি ফিস। কেননা এখনও অনেকেই আছে যে টিউশনি যান, একটা ইংলিশ মিডিয়ামে সবারই ইচ্ছা করে যে বাচ্চারা পড়বে, তো সেই কারণে তাদের বাজেট অনুযায়ী বারোশো টাকার মধ্যে আপনাকে কিন্তু কি করতে হবে, বাচ্চা স্কুলটা দিতে হবে। আপনি যদি ভাবেন খুব হাইফাই একটা ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিতাম, তাহলে হচ্ছে আমার ইনকামটাও কিন্তু আমাকে আর্নটাকেও বাড়াতে হবে। তো সতেরো থেকে আঠেরো বা পনেরো ষোলোর মধ্যে কিন্তু আমাদের এই বারোশো টাকা, হাজার টাকা, আটশো টাকা এরকম ফিস যেখানে আছে সেখানে খুঁজতে হবে। অনেকেই বলবেন আমার ভিডিও দেখে এরকম কি পাওয়া যায়, খুঁজলেই খুঁজলে যদি উপরওয়ালা ঈশ্বরকে পাওয়া যায় তাহলে কেন আমরা স্কুল পাবো না? ঠিক আছে, খুঁজতেই হবে। হাজার টাকা হচ্ছে টিউশন ফিস। যদি কোনো গার্জেন প্যারেন্টস মানে মাদার পড়াশোনা জানে তাহলে ছোট বাচ্চাকে ক্লাস ফোর ফাইভ অবধি অনায়াসে পড়াতে পারবেন, তখন কিন্তু এই টিউশন ফিসটা লাগলো না। যদিও আমি এটা ইনক্লুড করেছি, আমি দিয়েইছি, তাহলে হলো দু হাজার দুশো টাকা। আচ্ছা, খাওয়া খরচ রেখেছি কত? চার হাজার টাকা উইথ বেবি, মানে তার বেবিরও খাওয়া খরচ এর মধ্যে চালাতে হবে। ডেলি আপনারা ডেলি আপনারা রাখবেন একশো টাকা বাজারে রাখবেন, ঠিক আছে। কিন্তু পরের দিনে হয়তো দেখা গেল দেড়শো টাকা হলো, তার পরের দিন সত্তর টাকার করবেন, তার পরের দিন হচ্ছে একশো কুড়ি টাকা করবে। এরকম করে করে কিন্তু আপনারা যদি তিন হাজার টাকার মধ্যে চালান তাহলে হাজার টাকা সেভ হচ্ছে। খুব জোর হলে যদি সাড়ে তিন হাজার টাকা চালান তাহলে কিন্তু অনায়াসে আপনাদের হচ্ছে পাঁচশো টাকা সেভ হবেই হবে।
এবার কি মাসকাবারি বাজার। মাসকাবারি বাজার আমাদের চাল ডাল, পিয়া, চাল ডাল তেল মশলা যাবতীয় আমাদের সংসারে আসা দরকার। শুধু কি খা টিউশন, তারপর হচ্ছে ইলেকট্রিক, ঘর ভাড়া দিলে হবে, পেটেও তো খেতে হবে। তো সেই জন্য কী হবে, চার হাজার টাকা মাসকাবারি বাজার রেখেছি, একদম চাল থেকে নিয়ে আটা থেকে নিয়ে সমস্ত কিছু। কিন্তু এখান থেকেও সেফ হবে আপনাদের। খুব জোর হলে চাল হচ্ছে যদি আমি আটচল্লিশ টাকা করে কিলো করি, যদি দশ কিলো চাল হয় কি পনেরো কিলো চাল হয়, আটা যদি আমার পঁয়ত্রিশ টাকা করে কিলো আটা যদি পাঁচ কিলো হয়, তাহলে এইভাবে করলে কিন্তু সাড়ে তিন হাজার টাকার মধ্যেও কিন্তু মাসকাবারি বাজারটা নেমে আসবে। হয়তো দেখা গেল পাঁচশো টাকা সেফও হতে পারে। ঠিক আছে, চেষ্টা করতে হবে, সবসময় চেষ্টা করতে হবে। আচ্ছা, হাজার টাকা কি, হাজার টাকা হচ্ছে সেভ করতে হবে, মানে মাইনে আসবে হাজার টাকা হচ্ছে আগে আমি সাইড করে রেখে দেবো, আর কোনো কথা হবে না। তারপর যা আমার বাজেট, সেই বাজেটও নিয়ে আমি কাজ করব। হাজার টাকা সেভ করতে হবে। গ্যাস লিখলাম কি নশো টাকার গ্যাস লিখলাম। এখানে হচ্ছে কি নশো টাকার গ্যাস দিয়েছি, এখানে আমাদের হচ্ছে আটশো পঁয়তাল্লিশ টাকার গ্যাস আছে, কিন্তু আপনাদের এক্সট্রা একটুখানি অনেক জায়গায়, সব জায়গা তো সমান হয় না, আমি নশো টাকা দিয়েছি। ওষুধ আর ডাক্তার এখন ঘরে ঘরে রয়েছে, কেউ বলবে না ঘর ভাড়া মানে খাক আর নাই খাক, সংসারে মাসকাবারি বাজার আসুক কি খাওয়া খরচের চাল মাছ মাংস আসুক না আসুক, মাসের শেষে ও মাসের ওষুধটা আপনাদের দিতেই হবে। মানে ওষুধ ডাক্তারের টাকাটা হাজার টাকা ধরে রাখুন, প্রতি মাসে ওষুধ আর দু মাস তিন মাস ছাড়া ছাড়া ডাক্তারকে দেখাতে হবে, এটা আমাদের ধরে রাখতেই হবে বাঁধা ধরে। এবার কি হলো, তাহলে পড়ে রইল কি, পড়ে রইল হচ্ছে ফোন আর হচ্ছে টিভি। অনেকে এখন টিভি দেখে না, ফোনটাই ইউজ করে, ফোনে সব কিছু দেখা যায়। যদি হাজব্যান্ড নিজের হাত খরচা রাখে, অনেক সময় ওয়াইফকে ফোনে কার্ড ভরে দেয়। যদি আপনারা কোনো মেয়েরা টিউশন করছেন, কোনো গার্জেন হচ্ছে টিউশনই করছে, কোনো গার্জেন নিজেরা সার্ভিস করছে, তো নিজেদের ফোনটা নিজেরা ভরে নিতে পারেন। ঠিক আছে, আমি আজকে ফোনের বাজেট দিইনি এর মধ্যে, আমি এইটুকুনি বাজেটেরই মধ্যে রেখেছি। কারণ হচ্ছে যেহেতু স্কুলটাকে আমি চেষ্টা করলাম যে যদি সতেরো আঠেরো হাজার টাকার মাইনে পেয়েও কোনো বাবা মা শখ থাকতেই পারে যে বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়াবো, তখন তাদের বাজেট অনুযায়ী কিন্তু আমি এই বাজেটটা রাখলাম। তো এই টোটাল বাজেটটা মোটামুটি সতেরো হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তো এইভাবে যদি আপনারা একটু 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 করে ঘর ভাড়া দিলেন, কিছু কিছু করে টাকা জমিয়ে জমিয়ে চেষ্টা করতে হবে যে ঘর ভাড়াতে না থাকে। আর যদি কারোর ঘর ভাড়া না থাকে আর টিউশন ফিস না থাকে, অনায়াসে আপনাদের তিন হাজার টাকা বাঁচবে। বাঁচে কিন্তু কোথায় জানেন তো, দেখুন স্কুলে বাঁচবে না, আচ্ছা ইলেকট্রিক যেটা আসে সেটা বাঁচবে না, তারপর হচ্ছে গ্যাস যেটা আছে সেটা বাঁচবে না, ওষুধ ডাক্তার যেটা সেটা বাঁচবে না, সেভ তো করতেই হবে। বাঁচে কিন্তু এই খাওয়া খরচার থেকেই বাঁচে, এই খাওয়া খরচার থেকেই বাঁচে। কারণ আমরা ডেলি তো আর তিনশো টাকা খাই না, আমরা ডে কোনো সময় দেড়শো টাকার খাচ্ছি, কোনো সময় দুশো টাকার খাচ্ছি, কোনো সময় হচ্ছে ষাট টাকার খাচ্ছি, কোনো সময় সত্তর টাকারও খাচ্ছি। তো এইভাবে কিন্তু আমাদের সংসারে একটা বাজেট করে নিয়ে বাঁচাতে হবে। তবে কিন্তু দেখবেন আপনারা যে নিজেদের সংসারটা সূর্যের মতন, যেমন সূর্য আমাদের পৃথিবীকে আলো দেয়, সেরকম আমাদের সংসারটা আলোয় ভরে যাবে। আর একটা কথা যেটা বললাম, আপনারা যে এই ফোনটা অনেক সময় চেষ্টা করতে পারেন যে যদি কোনো সময় এই সংসার থেকে যদি বাঁচানো যায়, টুকটুক টুকটুক করে যদি কিছু বাঁচানো, দেখবেন আপনাদের ফোনের টাকা অনায়াসে চলে আসছে। আপনাদের চিন্তাই করতে হবে না যে ফোনে রিচার্জ ভরবো কী করে, কেন সংসারে সব কিছু মেয়েদের কাছেই এই খাওয়া খরচার হিসাবটা থাকে। তারা যদি একটুখানি সেভ করে, দিনে ধরুন কোনো সবজি হলো, রাতে মাছ হলো, তাহলে একবেলার মাছটা আপনাদের বেঁচে গেল। দিনে একটু আলু সেদ্ধ, ডিম সেদ্ধ কি সমস্ত সবজি সেদ্ধ করলেন, রাতে হচ্ছে আপনারা করে দিলেন মাংস কষা করলেন কি মাংস দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করলেন, চিকেন করলেন, তো আপনার একটা বেলা সেফ হয়ে গেল। দেখুন সব কিছু সেভ করাটা নিজের হাতেই থাকে, তো খাওয়া খরচা থেকেই একমাত্র সেফ হবে। আপনারা আমাদের আমার কথা এগ্রি হবেন, এটা বাস্তব কথা। আপনারা কোনো জায়গা থেকে সেভ করতে পারবেন না, শুধু একমাত্র খাওয়া খরচা থেকেই সেভ করা যাবে। আর যদি আপনারা মনে হয় যে এতে বাজেটে হচ্ছে না, তখন হাজার টাকা সেভ না করে সেভেন হান্ড্রেড সেভ করবেন আর তিনশো টাকা ফোনে রিচার্জ করবেন, কারণ ফোনটা এখন দরকারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। একটা নতুন ভিডিওতে আসবো। আমার প্রতিদিন আমরা আপনাদের কাছে আমি নতুন নতুন বাজেট নিয়ে আসি, সেটা আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারছেন। আশা করি অ্যাপ্রিসিয়েট করছেন। খুব পাশে থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নেক্সট ভিডিওতে আসবো।